করেছি সেটা আপনারা হয়তো এত তাড়াতাড়ি পাইবেন নাই, সেটা ভালো জায়গা যারা তারা এটা করতে পারে। সেইটা আমরা যেটা বলেছি সেটা হলো এই বুথ কমিটি গঠন আমরা মুখে বলে দিচ্ছি, বুথ কমিটি করতে, বুথ কমিটি করতে বললে কি করা যায়? ওখানে গেলে লোক বাইর করতে হবে, কে যাবে, অনেক রকম সমস্যা থাকে। সেই জন্য আমরা কি করেছি যে এক একটা নেতা, এই এখন আপনারা যে বসে আছেন এখানে আমি যা হিসাব করলি তাতে প্রায় বিয়াল্লিশ থেকে তেচল্লিশ জন আজ এখানে উপস্থিত আছে। তাহলে আপনারা বলুন, এই তেচল্লিশ জন এক একটা নেতা যদি দুটা বুথের ইনচার্জ আমরা দিই, দুটা বুথ, এই অমুক নেতা, এই আমাদের ইয়া প্রেসিডেন্ট, এই দুটা বুথের ইনচার্জ, এর যত বড় পদ থাকুক ইয়াকে দুটা বুথের ইনচার্জ হতে হবে। তার মানে ইয়াকে ওদের নিজের খরচে যেতে হবে, চারটা পাঁচটা লোক নিয়ে কমিটিটা বানাতে হবে। এইটা যদি আমরা এখানে চল্লিশটা নেতা আছি, আমরা সবাই শপথ করে বলি যে আমরা দুটা বুথে দুটা দুটা লোক জোগাড় করব, যদি আমরা ইচ্ছা করি। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, এটা কি আমরা করতে পারবো নাই? পারবো কি নাই বলুন? পারবো। তাহলে এটা আমরা আবার করার ব্যবস্থা করতে হবে। তাহলে আমরা অঞ্চল সভাপতি দেখবো আছে কি নাই, সেক্টর সভাপতি হইল। এইবারে আমি সব বুথ এখন পাইব নাই ধরে নিলি, মানবাজার বিধানসভায় সব বুথ আমাদের দ্বারা হবে নাই, এটা আমি স্বীকার করছি, আমাদের দুর্বল আছে। আমি তো আশিটা বুথ পাইব, পঞ্চাশটা বুথ পাইব, একেবারে সব আমার করতে হবে তার কি মানে আছে? আমি পঞ্চাশ ষাট সত্তর আশি এইটাই করা যাবে। তাহলে এই যে সেক্টর সভাপতিগুলো হবে, অঞ্চল সভাপতিগুলো হবে, সেইখানে আমাদের আঞ্চলিক যে লিডারগুলো আছে ওরাকে লিখিতভাবে লিখিতভাবে বলতে হবে যে আমি এই দুটা বুথের দায়িত্ব নিচ্ছি। আপনারা শুনলে হয়তো ভালোই লাগবে যে আমাদের ওইখানে যখন মিটিং হইলো, আমি যখন প্রস্তাবটা দিলি এবং আমি এটাও বললি যে আমি বটি জেলা সভাপতি, আমার অনেক দায়িত্ব আছে, তার মধ্যেও তার মধ্যেও তোমরা যে দুটা বুথ বলবে সেই দুটা বুথ আমি যাব। আমার যতই কাজ থাক আমি ওই বুথটাই যাব, যাই মিটিং করব, ভোট কিসে বাড়বে তার ব্যবস্থা করব এবং সংগঠনটা যাতে শক্ত হয় তার এটা যত কাজ থাকা এটা আমার দায়িত্ব। এটা কিন্তু আমরা সবাই ভাগ করে নিয়েছি এবং সাতটা বিধানসভায় মোটামুটি অনেকটাই এই প্রসেসে আমরা আগাইছি। আপনারা কষ্ট হলেও ধীরে ধীরে আগান, আমি বলছি না যে একেই করে পারবে। আপনার তেইশটা অঞ্চল আছে, তেইশটা অঞ্চল আমি প্রথম পনেরোটা অঞ্চল করি, দশটা অঞ্চল করি, তাহলেও আমাদের লাভ হবে। সেক্টর সভাপতি ইনচার্জ, এইবারে বুথ সভাপতিগুলো হবে। প্রতিটা মানুষকে নিয়ে আমরা জেলায় সম্মেলন করি। আপনারা যদি আমি টাইম দিই।